হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকের স্পেশাল রেসিপি হলো খুব কম সময়ে আর খুব কম জিনিস দিয়ে একটা স্পঞ্জ কেক। তো তার জন্য নিয়ে নিয়েছি একটা কাঁচের পাত্র, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রিফাইন অয়েল। তো এখানে আমি মেজারিং কাপ নিয়েছি, তোমরা ঘরে নর্মাল কাপ দিয়েও বানাতে পারো। তো এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। হাফ কাপ রিফাইন অয়েলে এক কাপ চিনি দিয়ে এইভাবে ভালো করে একে প্রথমে ফাটিয়ে নিতে হবে। তো এইভাবে ফাটিয়ে নেওয়ার পর দেখো একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। যখন এরকম টেক্সচার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম, আর এই ডিম দুটো দিয়ে ভালো করে আবার ফাটিয়ে নিতে হবে। আর যদি তোমরা ডিম না খাও তাহলে এর বদলে এক কাপ দুধ দিয়ে দিতে পারো। আর এই ফাটাতে ফাটাতে দেখবে একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। দেখো কত সুন্দর ফাটাতে ফাটাতে এর কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তো যখন এরকম পুরো কালার চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ ময়দা। তো অবশ্যই ময়দাটা দেওয়ার আগে ময়দাটাকে প্রথমে চেলে নিতে হবে। তো আমি ময়দাটা চেলিয়ে নিয়েছি, তারপরে অল্প অল্প করে দিয়ে এইভাবে ব্যাটারটার সঙ্গে মেশাতে হবে। যে এভাবে মেশালে কি হবে, ময়দাটা ডেলা পাকবে না আর মেশাতেও সুবিধা হবে। তো সেজন্য তোমরা একসাথে না মিশিয়ে এভাবে অল্প অল্প করে মিশিয়ে দেখতে পারো। পরিশ্রমও কম লাগবে আর মেশানো মেশাতেও সুবিধা হবে। আর এতে কি হবে, ময়দাটা এক জায়গায় মানে ডেলা পাকবে না। তো এভাবে আমি চারবারে ময়দাটা মিশিয়ে নিয়েছি। এইভাবে ফাটাতে ফাটাতে যখন একদম ক্রিমের মতন একটা টেক্সচার চলে আসবে আর ঘনত্বটা ঠিক যখন এইরকম হবে তখন এটাকে সাইডে রেখে নিয়ে নেব একটা কেক টিন। তো এখানে আমি কেক টিন ব্যবহার করেছি, তোমরা অ্যালুমিনিয়ামের যে কোনো পাত্র নিতে পারো। এর মধ্যে একটু সামান্য অয়েল দিয়ে এর উপরে একটু ময়দা ছিটিয়ে দেব। আর যদি তোমাদের কাছে বাটার পেপার থাকে বা এমনি পেপারও দিতে পারো, তবে পেপারটা যেন সাদা হয়। তো এইভাবে আমি ময়দা ছিটিয়ে এটাকে বানাবো। ময়দা ছিটিয়ে দিয়ে বাকি ময়দাটাকে ফেলে দেব। আর যে ব্যাটার ছিল তার মধ্যে একটু দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এবার ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে আবার ফাটিয়ে নিচ্ছি। আর কেক আর কেক বানানোর জন্য কিন্তু ফাটানোটাই হলো মেন। যত ভালো ফাটাবে তত কিন্তু কেক স্পঞ্জি হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। সামান্য একটু জল দিচ্ছি।
এবার জলটা দিয়ে ভালো করে এই বেকিং পাউডার আর বেকিং সোডাটা ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। তো দেখো এরকম যখন হয়ে যাবে তখন এই যে ব্যাটারটা সঙ্গে সঙ্গে কেক টিনের মধ্যে ঢেলে দিচ্ছি। তো এই জন্যে কেক টিনটা আগে থেকে রেডি করে তারপরে বেকিং পাউডার বেকিং সোডা দিলে কেকটা কিন্তু ভালো স্পঞ্জি হয়। এবার একটু ট্যাপ করে নেব, ভেতর যদি একটু হাওয়া থাকে সেটা বেরিয়ে যাবে আর কেকটা ভালো তৈরি হবে। ও এদিকে আমি আগে থেকে কুকার বসিয়ে দিয়েছিলাম গ্যাসের মধ্যে একটা, আর কুকারটা ভালো গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে তারপরে এই কেক টিনটা বসিয়ে দিচ্ছি। আমার কেক টিনটা একদম কুকারে মাপে, সেজন্য আমি নিচে কিছু দিইনি। তোমাদের যদি কুকারে মাপে না হয় নিচে একটা স্ট্যান্ড দিয়ে তারপরে কেক টিনটা বসাবে। আর গ্যাসের ফ্লেমটা দেখো একদম লো। এভাবে পাঁচ মিনিট হতে দেব। তারপরে পাঁচ মিনিট পর আবার এটাকে খুলে নিচ্ছি। এবার এর মধ্যে কিছু ফ্রুট দিয়ে দেব। তো এখানে আমি চেরি দিচ্ছি আর কাজু দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো ফ্রুট দিতে পারো। এভাবে দিলে কি হয়, মানে এই যে চেরিটা কাজুটা একদম নিচে বসে যাবে না, মোটামুটি মাঝামাঝি থাকবে। তো এবার এটাকে আবার ঢাকা দিয়ে দেবো পনেরো মিনিট। পনেরো মিনিট পর খুলে দেখাবো। পনেরো মিনিট পর দেখো কেকটা একদম রেডি। আর এবার এটাকে একটু চেক করে নিচ্ছি। এভাবে আমি একটা আমার ঘরে থাকা মানে যে এটাকে কি বলবো আমি জানি না, তো এটা দিয়ে আমি চেক করি। তো তোমরা একটা টুথপিক দিয়েও চেক করতে পারো। দেখো কেকটা কত সুন্দর হয়েছে। তো এবার কেকটাকে ঠান্ডা করে নেব। আর কেকটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা প্লেটের মধ্যে এটাকে বের করে নিচ্ছি। তো এইভাবে একটু ট্যাপ করলেই কেকটা সুন্দরভাবে বেরিয়ে যাবে। তো দেখো কেক কেকটা একদম রেডি। আর দেখো কতটা স্পঞ্জি হয়েছে, কতটুকু ব্যাটার ছিল আর কতটা ফুলে উঠেছে। এবার দেখো কেকটাকে আমি কেটেও তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু কেকটা রেডি হয়েছে। আর এই কেকটা বানাতে খুব একটা যে খরচা হয়েছে সেটা না, একদম কম জিনিসের মধ্যেই কেকটা কিন্তু তৈরি হয়েছে। তো এবার আমি দেখাচ্ছি, দেখো কেকটা কতটা স্পঞ্জি হয়েছে দেখো, আর কতটা দেখো ফুলেছে। দেখো খুব সুন্দর কিন্তু কেকটা তৈরি হয়েছে। তো এইভাবে যখন তোমাদের কেক খেতে ইচ্ছা করবে তখন ঘরে থাকা জিনিস দিয়ে খুব কম সময়ে আর খুব কম জিনিসেই এইভাবে কেক একটা তৈরি করে নিতে পারো। আর এই কেক তোমরা বাচ্চাদেরকেও যদি দাও, বাচ্চারাও কিন্তু খুব খুশি হয়ে খাবে। ওদের টিফিনেও কিন্তু এরকম কেক বানিয়ে দিতে পারো। আর ডিসেম্বর মাসে যে কেক খেতে হবে এমন কোনো কথা নয়, যখন খুশি তখন এই ধরনের কেক বানিয়ে ঘরে খাওয়াই যায়।
তো আশা করছি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাতে আমার ভিডিও নোটিফিকেশান আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।